পয়গম্বর আরবি ডাক দিয়ে বলেন, এ উম্মতের দলেরা, যার অন্তরের মধ্যে সূরা ইখলাসের মহব্বত থাকবে, প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, এই সূরা ইখলাসের মহব্বত থাকার কারণে সূরা ইখলাস তাকে টেনে টেনে হাসরের ময়দান থেকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সাহাবা একরাম বলে, আমরা পয়গম্বরের সঙ্গে কোন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যাচ্ছিলাম, হঠাৎ করে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওয়াজাবাত তথা ওয়াজিব হয়ে গেছে। আমরা বললাম, মা ওয়াজাবাত, ও পয়গম্বর কি ওয়াজিব হয়েছে? আল্লাহর নবী জবাব দেয়, আল জান্নাহ। ওরে সাহাবীরা, আল্লাহ তাআলা ওই যেই ব্যক্তিকে আমরা দেখার জন্য যাইতেছি ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। অসুস্থ সাহাবীকে দেখার জন্য কিছু সাহাবীদেরকে নিয়ে নবীজি যাইতেছেন দেখার জন্য। যখন বাসার কাছাকাছি গেল তো আল্লাহর নবী হঠাৎ করে বলল, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। সাহাবীরা হঠাৎ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে বললেন ওয়াজিব হয়ে গেছে। তো কি ওয়াজিব হয়েছে? কয় জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এখন প্রশ্ন আসে না যে জান্নাতটা কেন ওয়াজিব হয়েছে, কোন আমলের কারণে ওয়াজিব হয়েছে? প্রশ্ন আসে কি আসে না? সাহাবা ইকরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রশ্ন করেছি কি ওয়াজিব হয়েছে? জবাব দিয়েছেন জান্নাত ওয়াজিব হয়েছে। নবী গো, কেন জান্নাত ওয়াজিব হয়েছে, কোন আমলের কারণে জান্নাত ওয়াজিব হয়েছে? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, তুমি কি শুনতে পাও না? তোমরা কি শুনতে পাও না? ও আমার সাহাবীরা, তোমরা কি শুনতে পাও না? তোমরা কি দেখতে পাও না যাকে আমরা দেখার জন্য যাইতেছি ওই ব্যক্তিটা তার কামরার মধ্যে বসে বসে সূরা ইখলাস বারবার পাঠ করতেছে, আর এই সূরা ইখলাস বারবার তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হইয়া, রাজি হইয়া, খুশি হইয়া ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর কোন সাহাবী, নবীর কোন বান্দা, নবীর কোন উম্মত, নবীর কোন উম্মত যদি ফরজ নামাজের পরে 10 বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্বর্ণ কমল একটা বালাখানা, একটা ঘর আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। 10 বার 20 বার তেলাওয়াত করবে, দুইটা বালাখানা তৈরি করে দিবেন। 30 বার তেলাওয়াত করবে, তিনটা বালাখানা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিবে। আল্লাহর নবী বারবার বলতেছে, যতবার 10 বার করে বলবে ততবারই আল্লাহ তাআলা একটা বালাখানা তৈরি করে দিবে। হযরত ওমর ডাক দিয়ে বলে, ওয়া মা জাদা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, কোন বান্দা যদি 40 বার 50 বারের চাইতেও বেশি দৈনন্দিন সূরা ইখলাসের তেলাওয়াত করে, তার জন্য আল্লাহ তাআলা কি বরাদ্দ করবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা রে, উম্মতের দলেরা, আল্লাহু আওসাউ, আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে উত্তম এবং অধিক পরিমাণে জান্নাত ওই ব্যক্তির জন্য বাজেট করে দিবে। আল্লাহর নবীর কোন উম্মত দৈনিক যদি 50 বার সূরা ইখলাস পাঠ করতে পারে, কতবার জোরে বলেন? 50 বার পাঠ করতে পারে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা 50 সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার এই 50 বারের আমলটা যদি কবুল করে নেয়, পিছনের জিন্দেগীর 50 বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কোন বান্দা যদি দৈনিক 100 বার এই সূরা ইখলাস পাঠ করতে পারে, তাহলে দুইটা ফজিলত তার জন্য। এক নম্বর, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি 50 সানা, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের 50 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হাসরের ময়দানে একজন ফেরেশতাকে দাঁড় করায়া দিবেন, যেই ফেরেশতা দাঁড়িয়ে ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি 100 বার সূরা ইখলাসের আমল করবে, ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর পাগল বান্দা, উদখুলুহা বিসালামিন আমিনিন, নিরাপত্তা সহকারে তুমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকে যাও। তো সূরা ইখলাসের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওরে মুসলমান ইমানদার, যেই বান্দা রাত্রিবেলা 30 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যে বান্দার আমলনামার ওজন করবে, ওই হিসাব নিকাশ আল্লাহ তাআলা আসান করে দিবে। শুধু তাই নয়, কোন বান্দা যখন গোরস্থানের পাশে দাঁড়াইয়া 10 বার সূরা ইখলাস পাঠ করবে, আর ওই কবরস্থ ব্যক্তিরা যদি ঈমান সহকারে মৃত্যুবরণ করে থাকে, এই সূরা ইখলাসের এত পাওয়ার, এত পাওয়ার, সূরা ইখলাসের বরকতে আল্লাহ তাআলা ওই গোরস্থানের মধ্যে যত মাইয়্যিত শায়িত থাকবে, সমস্ত মাইয়্যিতকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে মাফ করে দিবে। শুধু তাই নয়, যেই বান্দার মনে চায় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমাদের কি মন চায় না তোমরা যখন ঘুমানোর জন্য যাইবা এক খতম কোরআনের তেলাওয়াত করে তোমরা ঘুমাইবা? সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, আমরা এক খতম কেন, আরো অধিক পরিমাণে খতমের সওয়াব অর্জন করে আমাদের ঘুমাইতে মন চায়, কিন্তু পয়গম্বর আমরা তো দিনের বেলায় মাঠে ঘাটে কাজ করি, উত্তপ্ত গরমের মধ্যে কাজ করার কারণে আমাদের শরীরটা ক্লান্ত হয়ে যায় গো পয়গম্বর। ও পয়গম্বর, বিছানার সঙ্গে পিঠটা লাগাইতে দেরি হয়, আমাদের ঘুম আসতে আর মুহূর্ত দেরি হয় না। নবী গো, আমাদের মন চায়, আমাদের আকাঙ্ক্ষা আছে, তামান্না আছে এই সব নিয়ে ঘুমাইতে, কিন্তু যখন পিঠটা বিছানার সঙ্গে লাগাই ঘুম চলে আসে। কিভাবে আমরা এক খতম কোরআনের সওয়াব অর্জন করব? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, বেশি সময় ব্যয় করা লাগবে না। যখন তুমি ঘুমানোর জন্য যাইবা, উযু সহকারে যখন তুমি বিছানা পাঠ করবা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হইয়া রাজি হইয়া একবার সূরা ইখলাসের বিনিময় তোমার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবে। দুইবার তেলাওয়াত করবা 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, তিনবার তেলাওয়াত করবা 30 পারা পূর্ণাঙ্গ কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে দিয়া দিবে। দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অভাব অনটন আমাদের ঘর সংসারের মধ্যে আছে না নাই? আল্লাহ নবী বলে, যখন ঘরের ভিতরে তোমরা ঢুকবা, সালাম দিয়ে প্রবেশ করবা, ঘরের দিকে যখন যাইবা ডান পাও দিয়ে তোমরা প্রবেশ করবা, ওই ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করার পর তোমরা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করতে পারো, তাহলে তোমাদের এবং তোমাদের আশেপাশে যত ঘর আছে সব ঘর থেকে আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে সমস্ত অভাব অনটন দূর করে দিবে।